শুভ দুপুর বন্ধুরা, এই যে আমরা এখন চলে এসেছি নিউ মার্কেটে, সিটি মার্টের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে নিউ মার্কেট, আজকে যেহেতু সানডে, নিউ মার্কেট নিউ মার্কেটের ভিতরে মার্কেটগুলো তো বন্ধ, ওই ফুটপাতে যে দোকানগুলো বসে ওগুলোও তাই অনেক কেনা যায়। আমাদের আমাদের কাছে অনেক, আমরা মধ্য মধ্যবিত্তও না, গরিব মানুষের ওই আড়াইশো তিনশো টাকা মানে আমাদের কাছে অনেক। ফুটে থেকে এই যে পঞ্চাশ টাকা তিরিশ টাকার এই কানেরগুলো, এগুলো ব্যাপক।
এইগুলো পঞ্চাশ।
এটা আচ্ছা আচ্ছা মানে সবাই কেনে, আর সে গরিব বড়লোক কেউ না, সবাই কেনে। এমন কি কেনে না এমন কেউ নেই, সবাই আমরা কিনি।
दोनों एट्टी नहीं होगा।
এই যে আমি এখন কানের নিচ্ছি, ফুচকা খাওয়া হচ্ছে, ফুচকা আমি আগে খেয়ে নিয়েছি, এবার মেয়ের আন্টি খাচ্ছে।
ফুচকা খেলাম, ফুচকা
আর আর এই যে কানেরও, এই যে এখান থেকে কানের নিয়েছি, কানের নিয়ে আন্টি ফুচকা খেয়ে আবার বেরিয়ে যাব।
ফুচকা খেলাম, কানের কিনলাম,
আমি জুতো নেবো, এই যে এখন এবার ব্যাগ নিচ্ছি। ব্যাগ কিনবো, এই ব্যাগটা খুব দাম বলেছিল বলে আর নিইনি, সাড়ে চারশো টাকা বলেছিল, তাই অন্য অন্য একটু কম দামের ব্যাগ নিয়েছি, বেশি দামের ব্যাগ নিই না, আর বেশি দিন হয় না, করি না তো আমি ব্যবহার, এই জন্য একটু কম দামের ব্যাগ নিয়েছি।
কিনছি ব্যাগ।
এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা নিয়েছি, হ্যাঁ এই ব্যাগটা নিয়েছি, এই যে এই কালারের ব্যাগটা নিয়েছি।
আর একটা নেবেন?
আর একটা এই এবার চলে গেলাম শ্রীলেদার্সে। শ্রীলেদার্সে একটু জুতো কেনার ছিল, জুতো কিনে আমার জুতো নেই, আমার আর সাধনের জুতো নিয়েছিলাম।
চললাম এখন শ্রীলেদার্সে এসে জুতো কিনতে যাচ্ছি, জুতো কিনবো, জুতো।
এই যে উঠছি এখন দোতলায়, তারপর জুতো। আর পুজো আমরা আমাদের কাছে পুজো কত দেরি, কিন্তু যা ভিড় যা ভিড় বলার কথা না। আমি একটা ব্রাউন কালারের এই যে এই জুতোটা নিয়েছি, কী করে দেখাই, ও ব্যাটারি হয়ে গেছে। এই যে আমি পায়ে দিয়ে দেখছি যেটা, এইটাই নিয়েছিলাম। আপনাদের সঙ্গে পরে আবার শেয়ার করবো। এই যে এইটাই, এই এটাই নিয়েছিলাম, সাইজটা আবার বড় চেয়েছিল।
শ্রীলেদার্সে ভিড় দেখুন,
আর একাই আমি ঘুরছি, মেয়ে থাকলে মেয়ে একটু ভিডিও করতো, কিন্তু মেয়ে তো যায়নি, মেয়েকে নিয়ে যেতে হবে, মেয়ের জুতো কিনতে হবে, মেয়েকে নিয়ে যেতে হবে।
দোনো
আগে বলি এক একটা করে সব কেনাকাটা করে নিই। দেখছেন কিরম প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বিশাল ভিড় আর ভিড়, কারে বলবেন ভিড়।
ব্যাগের শোরুম এসছি, ব্যাগ ব্যাগ
এবার ব্যাগের দোকান, ব্যাগের দোকান ঘুরছি, ব্যাগগুলো কিন্তু ব্যাপক। হ্যাঁ, এত টাকা কেনার আমার ক্ষমতা নেই, সত্যি কথা বন্ধুরা, আমার একদম ক্ষমতা নেই। আমি এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে ভিখারি হয়ে যাচ্ছি, কত ভিখারি হয়ে যাচ্ছে। আর এই ব্যাগগুলো কিন্তু ব্যাপক ছিল, দুশো তিরিশ টাকা করে দিচ্ছিল, কিন্তু একটু করে এক একটা দুটো দুটো কালার।
আইসক্রিম খাচ্ছে, এই যে আইসক্রিম, আইসক্রিম।
আচ্ছা, এবার আমরা খাচ্ছি আইসক্রিম। আজকে যেহেতু আমরা এখন শ্রাবণ মাসে রবিবার, বেশি কিছু খেতে পারবো না, ওই জন্য আমরা খেয়েছি আইসক্রিম।
এই ধর্মতলায় দেখার জিনিস আছে, কিন্তু আমরা ঘর থেকে বার হই না, ঘরের ভেতরে থাকি।
এই দেখুন রেস মাঠের ঘোড়াগুলো সব বেরিয়ে গেছে, এই যে একটা একটা করে ঘোড়াগুলো বার হচ্ছে, এই যে সব লাইন দিয়ে যাচ্ছে।
আর এই এই যে আজকে বার হয়েছি বলে এই যে কত কি দেখতে পাচ্ছি।
আর ওই যে আন্টি আসছে। আমরা এখান থেকে এখন ধর্মতলা, রায়চক ধর্মতলার বাসে উঠবো, উঠে আমরা ঠাকুরগাঁওয়ে নেমে যাবো ঠাকুর।
বলি আমরা ঘরের ভেতর থাকি, কত কি দেখতে পাই না।